৪ নাম্বার যে পয়েন্ট হচ্ছে, এটাকে আমরা বলি Experimental Marketing. আমরা এখন না অনেক ধরনের ডেটা আছে আমাদের হাতে, মানে Facebook থেকে ডেটা পাই, Google Analytics থ্রুতে ডেটা পাই, ডিজিটালে আমার অ্যাপ যতগুলো ডাউনলোড হলো তাদের ডেটা পাই। সো ডেটা বলতে তাদের প্রোফাইল আছে, আমরা জানি এই মানুষগুলো কত বয়সের, আমরা জানি এই মানুষগুলো কি পছন্দ করে, কাদের পেশা কি, কে ডক্টর, কে স্টুডেন্ট, কে প্রফেশনালস, আমরা জানি তাদের ইন্টারেস্ট কি, কে গান পছন্দ করে, কেউ ছবি আঁকতে পছন্দ করে, কেউ এন্টারটেইনমেন্ট কন্টেন্ট পছন্দ করে, কেউ কমেডি পছন্দ করে, কেউ বই পড়তে পছন্দ করে। এই যে Demography, ইন্টারেস্ট, তার Age, সব কিছু যখন আমরা জানি তখন না আমরা বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট রান করতে পারি। এক্সপেরিমেন্ট রান বলতে কি বুঝাচ্ছি? ফর এক্সাম্পল, ঈদের সময় আমরা দুই ধরনের ডিসকাউন্ট দিতে পারি। ধরেন আমরা বললাম একটা গ্রুপ অফ কনজিউমারকে আমরা টার্গেট করলাম যে ডিসকাউন্ট 2 দিনে শেষ হয়ে যাবে, আরেকটা গ্রুপ অফ কনজিউমারকে আমরা টার্গেট করলাম যে 5 দিন ধরে ডিসকাউন্ট চলবে। আপনি ওই কনজিউমারের জন্য একটা রেজাল্ট পাবেন, A group, A set of consumer, B set of কনজিউমারের জন্য আপনি আরেকটা রেজাল্ট পাবেন। এটাকেই বলে Experimental Marketing. এটা আরো বেশি বাড়বে এখন যেহেতু ডেটা আছে, টুল আছে, Marketing Automation Tools আছে, আপনি অনেক বেশি এক্সপেরিমেন্ট রান করতে পারবেন এবং আপনি যত বেশি এক্সপেরিমেন্ট রান করবেন আপনার Learning Curve টা তত ম্যাচিউরড হবে।